তার কাছ থেকে জানতে চাই তার জীবনের গল্প আসসালামু আলাইকুম আপু কেমন আছো আলাইকুম আসসালাম ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি তোমার নাম কি আপু রূপালী রূপালি বাড়ি কোথায় চাপাই চাপাই না রাজশাহী চাপাই হ্যাঁ আচ্ছা তোর পরিবারে কে কে আছে আমার পরিবারে কেউ নেই আমি একাই দাদির কাছে মানুষ হয়েছে আমার বাবা ছোটবেলা মারা গেছে ও দাদির কাছে মানুষ হয়েছে না তোর বাবা ছোটবেলা মানুষ মারা গেছে আচ্ছা এখন আমাদের ক্যামেরার সামনে আসার মূল কারণ কি সাহায্য সহযোগিতার জন্য না কোনো ভালো মানুষের সন্ধান বিয়ে শাদি করবে এরকম কিছু ভালো মানুষের ইয়েদের জন্য তো আসছি যেন একটা ভালো মানুষ পেলে সংসার করতে পারি সেরকম আমরা তো গরিব কেউ নেই তার জন্য তো তোমার গ্রামে কোনো ভালো ছেলে নাই এলাকার মেম্বার চেয়ারম্যান দেখে শুনে বিয়ে ব্যাপারে কোনো কথাবার্তা হয়নি কখনো না এরকম কি মানে গার্জেন থাকলে সেন হয়ে বল গার্জেন নাই দেখি তো এরকম আজকে আপনাদের এর ভিতরে আসছি আসার মূলত হচ্ছে গিয়ে যে আমি যেন ভালো একটা হাজব্যান্ড পাই বা সংসার করতে পারি সারা জীবন ও এরকম একটা হাজব্যান্ড পেলে ভালো হতো সবাই সব মেয়েই চায় যে একজন ভালো স্বামী সংসার করুক ঠিক আছে আবার সব ছেলেই চায় একজন ভালো বউ পায় তো গ্রামে তো মনে তোমাদের ওখানে কি যৌতুক প্রথা বেশি চলে নাকি

কষ্ট নিও না হ্যাঁ আমরা চেষ্টা করব ঠিক আছে তো যাই হোক এখন মনে করো যে অনেকে দেশ বিদেশ প্রবাসী বাইরে আছে অনেকের ধরো বয়স বেশি হয়েছে যে পঁয়ত্রিশ চল্লিশ এমন কোনো ব্যক্তি হয়তো মানুষ ভালো যে তোমাকে চায় বা বিয়ে করতে চায় তো তুমি কি রাজি আছো হ্যাঁ আমি রাজি আছি কিন্তু ভালো হতে হবে ভালো হতে হবে মনের দিক দিয়ে ভালো হতে হবে কেয়ারফুল হতে হবে হ্যাঁ এই তো তাছাড়াও তোমার একটা স্বপ্ন আছে না যে তুমি এত সুন্দর একটা মেয়ে একটা স্মার্ট ছেলে তোমার প্রয়োজন নাই যে আমি সুন্দর মানুষ আমি একটা স্মার্ট ছেলে চাই লম্বা চোরা চাই সুন্দর চাই এরকম কিছু ডিমান্ড আছে না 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 স্মার্ট ছেলেদের প্রতি মানে ও সব ছেলেরা কখনো বউদের মন বোঝে না বাট কথা হচ্ছে যে ছেলেরা রূপ দিয়ে কখনো কিছু হয় না আমি চাচ্ছি যে আমার হাজবেন্ড যে আমার হাজবেন্ড হবে সে যেমনই থাকুক শুধু আমাকে কেয়ার করবে মানে আমাকে কেয়ার করবে লাভ করবে এটাই ভালোভাবে যেন আমি মৃত্যুর আগ পর্যন্ত সংসার করতে পারি আর স্মার্ট ছেলে তো ওরা তো মানুষকে ঠকা মানে মেয়েদের জীবন নিয়ে খেলা করে তো আমি সেরকম চাই না ধন্যবাদ আমরা আর স্কিপ বাড়াবো না সুপ্রিয় দর্শক মেয়েটার জীবনের গল্প শুনলেন সে একজন ভালো মনের মানুষ তাই আমাদের স্কিপ আমাদের নম্বর দেওয়া থাকবে মেয়ের কোনো পার্সোনাল ফোন নম্বর নাই কেউ অযথা ভিডিও কল দিবেন না সরাসরি কল করবেন আর ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ